হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছো। তো এখানে সাদা টুনি আর হলুদ টুনিকে কাছে জিজ্ঞেস করে,
যে আমাদের এই আমার আঙ্কেলের বাসাটা কোন দিকে, আপনি কি বলতে পারবেন আমাকে? আর যদি আপনি বলতে পারেন তাহলে আমার অনেক বড় উপকার হতো।
তারপরে ওই সেই ইয়েলো টুনি বলে, আমি তো আসলে জানি না তোমার আঙ্কেলের নাম কি ছিল সেটা বলো। তো ওর আঙ্কেলের নাম ছিল হচ্ছে টুনটুনি পাখি। আর টুনটুনি পাখির বাসা নিজেই চিনতে পারে না। আর তখন নিজে নিজে এক কাঠের উপর বসে থাকে আর ভাবতে থাকে যে,
কার কাছে জিজ্ঞাসা করলে আমার টুনটুনি আঙ্কেলের বাসাটা দেখাই দেবে।
আর সে তখন অনেক অদ্ভুতভাবে একা একা বসে থাকে আর সে ভাবতে থাকে, সে মনে মনে ভাবে।
দেখি কালো কাক মামার সাথে যদি দেখা হতো তাহলে ওনার কাছে জিজ্ঞেস করলে উনি অবশ্যই আমার আঙ্কেলের বাসাটা দেখিয়ে দিত। কতই না ভালো হতো যদি এখন আমার ওই কালো কালো কাক মামা যদি আমার এসে সামনে হাজির হতো, তাহলে কালো কাক মামার সাথেও দেখা হয়ে যেত আর আমার আঙ্কেলের বাসাটাও চেনা হয়ে যেত। আমি আসলে এই অরণ্য জঙ্গলে হারিয়ে গেছি মনে হয়।
তো বন্ধুরা, আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে, তাহলে ভিডিওটিকে একটা লাইক করবেন অ্যান্ড চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড then bell আইকনে প্রেস করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন। ধন্যবাদ।